সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাইয়ের নবম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি সাবিকুন্নাহার সৃষ্টি। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন রূপসী বাংলা টেলিভিশনের প্রধান উপদেষ্টা আলী নিয়ামত। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার, আমরা আজ আলোচনা করব বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতি, এই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। স্যার, আপনাকে কাছে আমরা প্রথমেই জানতে চাচ্ছি, বর্তমানে যে সেনাবাহিনীর হাতে যে আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেসি যে পাওয়ারটা দেওয়া হয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটাকে আমি অত্যন্ত সুদৃষ্টিতে দেখছি, এজন্য যে আগস্ট বিপ্লবের পর, বিপ্লবের আগে থেকে, বিপ্লবের মধ্যে এবং পরবর্তী সময়গুলোতে যে বিশৃঙ্খলা অরাজকতার সৃষ্টি হয়েছিল বা এখনো আছে, বিশেষ করে দেশের পুলিশ বাহিনীরা বিপ্লবের সময় যে নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে, পাখির মতো গুলি করেছে, শত শত মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, তারা আজ চিকিৎসাধীন আছে এবং এই শোনা যায় 20,000-এর মতো আহত হয়েছে। এই 20,000 আহত পরিবারের এবং 800 নিহত বা শহীদ পরিবারের মানুষেরা যোগ করলে লক্ষাধিক মানুষ এখন একটা আতঙ্কের মধ্যে আছে, দুর্বিষহ যন্ত্রণার মধ্যে আছে, ক্ষোভের মধ্যে আছে। এই সুযোগে কিছু দুষ্কৃতিকারী দুর্বৃত্ত বাড়ি বাড়ি লুট করেছে, মানুষ খুন পর্যন্ত করেছে, দুর্নীতি করে যাচ্ছে। এগুলোকে রক্ষা করার জন্য যে পুলিশ বাহিনী দেশে ছিল, তারা কিন্তু আজ অনেকটাই নিষ্ক্রিয়। তারা নিজেদের দোষে বা নিজেদের কুকর্মের জন্যই আজ তারা ঘর থেকে বেরোতে পারছে না। প্রায় 1 লাখ পুলিশ এখনো কাজে যোগ দেয়নি। এটা ভাবলে মনে হয় যে দেশের শিক্ষার্থী জনতারা সচেতন আছে বলেই খুব যে ভয়াবহ আকারে দেখা দিচ্ছে অরাজকতা তা কিন্তু নয়, কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে এটা আবার উকি দিতে পারে। কেননা থানা থেকে যে অস্ত্র এবং বন্দুক বা মারণাস্ত্র তারা লুট করেছে দুষ্কৃতিকারীরা, তারা কিন্তু বা পুলিশরা পালিয়ে আছে, তাদের কাছে কিন্তু অস্ত্র রয়ে গেছে। তো এগুলোকে উদ্ধার করা এবং সামগ্রিকভাবে দেশের পরিস্থিতিকে শান্ত করার জন্য এই সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা খুবই জরুরি ছিল বলে আমি মনে করি।
জি স্যার, পুলিশ বাহিনী, স্যার পুলিশ বাহিনী যে নিষ্ক্রিয় অবস্থায় আছে, যার ফলে কিন্তু থানায় গেলেও কিন্তু মামলা নিচ্ছে না, বা সাধারণ নাগরিক আগে যেভাবে থানা থেকে যে সাপোর্টটা পেত এখন কিন্তু পাচ্ছে না। এই বিষয়টা স্যার আপনি কিভাবে দেখছেন?
আমি আগেই বলেছি, তারা মরালি ডিকেট, অর্থাৎ নৈতিকভাবে তারা তাদের অনেকটা ধস নেমেছে।
আচ্ছা,
তারা অন্যায় করেছে, গুলি করেছে, তারা বের হতে আর সাহস পাচ্ছে না। তারা বের হলে যদি কেউ আহত বা নিহত আত্মীয় স্বজন ভাই বন্ধুরা দেখে ফেলে বা আমজনতা বুঝে ফেলে যে এই পুলিশগুলো, তখন ভিডিও তো আছে সবার কাছে এবং অনেকে প্রত্যক্ষভাবে দেখেছে, এই ভয়ে কিন্তু তারা আত্মগোপনে আছে।
জি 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 জি
যেমন বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী সহ মন্ত্রী এমপিরা আত্মগোপনে আছে।
স্যার, জি জি
যারা সৎ এবং সাহসী তারা হয়তো এখনো আছে, হয়তো নিষ্ক্রিয় আছে, কিন্তু তারা কিন্তু পালিয়ে যায়নি। তো এই যে মরালি, মানে মানুষের নৈতিক অধপতনের কারণে, ওরা এই দুর্নীতির কারণে হয়েছে।
জি
তারা যদি দুর্নীতি না করত, তারা যদি খুন না করত, গুম না করত, মানুষকে অত্যাচার না করত, তাহলে কিন্তু এই পরিস্থিতিটা হতো না।
স্যার, সেই ক্ষেত্রে স্যার সেনাবাহিনী ওরা কিন্তু পাবলিক নিয়ে কাজ করছে না, কিন্তু পুলিশ বাহিনী কিন্তু সাধারণ জনগণ লেভেলে তারা কাজ করে, সাধারণ জনগণের যে চাওয়া পাওয়া অনুভূতি এই ব্যাপারগুলো বোঝে। তো সেনাবাহিনীর হাতে যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে, তো তারা এক পরিবেশ থেকে এসে সরাসরি সাধারণ জনগণের মাঝখানে বিস্তার করে তারা কাজ করছে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী কতটা সফলতা অর্জন করতে পারে বলে আপনি মনে করেন?
সেনাবাহিনীর কাজ হলো দেশকে রক্ষা করা এবং দেশের দুর্যোগ মুহূর্তে আসা।
কারণ তারা কিন্তু ভিন্ন একটা পরিবেশ থেকে আসছে। হ্যাঁ,
এরকম পরিস্থিতিতে অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করার দায়িত্বেই থাকে পুলিশ বাহিনী। এখন পুলিশ বাহিনী যেহেতু অনেকটাই নিষ্ক্রিয়, সেক্ষেত্রে আমাদের বর্তমান সরকার, ডক্টর ইউনূসের সরকার, মধ্যবর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এই পুলিশের নিষ্ক্রিয়তাকে সক্রিয় করার জন্য এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, সন্ত্রাস, দুর্নীতি, মাদক এগুলোকে নির্মূল করার জন্য, জনগণকে শান্তিতে
জি জি
ঘুমানোর জন্য, পরিবেশ তৈরি করার জন্য এই ক্ষমতাটা দেওয়া হয়েছে, যাতে করে আমাদের দেশের জনগণ আবার একটা শান্তিময় পরিস্থিতি।
তো সেনাবাহিনীর পক্ষে কি সম্ভব হবে? কারণ তো তারা সাধারণ জনগণের সাথে তাদের যোগসূত্রটা খুবই কম তাদের কর্মক্ষেত্র থেকে।
সেনাবাহিনী তো এটা তো ব্রিটিশ সেনাবাহিনী না, পাকিস্তানের সেনাবাহিনী না, হানাদার সেনাবাহিনী, এটা আমাদেরই তো, আমাদেরই ভাই বোন আত্মীয় স্বজন, এরাও বাঙালি, বাংলাদেশি, এবং এরাও আমাদের সুখে দুঃখে সম্পৃক্ত।
জি হ্যাঁ।
কাজে সেনাবাহিনী পারবে না, কেন পারবে না? তারা তো সকল বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত, এবং তারা যদি পুলিশ নিষ্ক্রিয় থাকলেও, নিচের পর্যায়ে নিষ্ক্রিয় থাকলেও উচ্চ পর্যায়ে প্রশাসন আছে, জেলা প্রশাসক আছে, সবাইকে সমন্বয় করে যদি বুদ্ধিজীবী আছে, সাংবাদিক আছে, সবাইকে নিয়ে, শিক্ষক আছে, আমজনতা আছে, শিক্ষার্থীরা, সবচেয়ে বড় কথা সচেতন শিক্ষার্থীরা আছে, সবাইকে সমন্বয় যদি যোগাযোগ করে এবং সঠিকভাবে তারা সততার সাথে এই পরিস্থিতি দমন এগিয়ে আসে, আমার মনে হয় সফলতা আসবেই এবং আসতে হবেই। তা না হলে আমাদের আগামী সময়টা খুব খারাপ যাবে এবং সময়ের চাহিদার প্রেক্ষিতেই আজকে এই ব্যবস্থা করা হয়েছে বা হতে যাচ্ছে।
জি স্যার, আমার সর্বশেষে যেটা জানার বিষয় সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের লোক না, এবং তার সাথেও যারা উপদেষ্টা রয়েছে তারাও অতটা প্রফেশনাল রাজনৈতিক প্রেক্ষাপটের লোক না। তো রাজনৈতিক প্রেক্ষাপটের লোক না হয়েও তারা যে দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে, এতে তারা কতটা সফল হবে বা হতে পারে সে বিষয়ে আপনি কি ভাবছেন?
এরা তো দেশ পরিচালনা সেই অর্থে করছেন না, এরা কিছু সংস্কার করতে যাচ্ছেন, কিছু দিক নির্দেশনা দিয়ে যেতে চাচ্ছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সংসদের হাতেই দেশটাকে দিতে হবে এবং তারাই দেশ চালাবেন।
জি জি জি।
এই পথ দেখানোটা এবং কিছু সংস্কার করার ক্ষেত্রটা তৈরি করতে আসছে এই সরকার। সেটা 2 বছরও লাগতে পারে, 5 বছরও লাগতে পারে, আবার 6 মাসও লাগতে পারে। রাজনৈতিক দলগুলো যেমন বলছে যে
হ্যাঁ স্যার, এই যে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম, এই যে পার্শ্ববর্তী বিভিন্ন দলগুলো যে রয়েছে, এই দলগুলোকে পাশে রেখে তাদের একার পক্ষে এত লং টাইম যাত্রা কি সম্ভব হবে?
না, সেটা যদি শিক্ষার্থী জনতা যারা বিপ্লব ঘটিয়েছে, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্যই তো রাজনৈতিক দলগুলো।
জি।
আমি বলি জননীতির জননেতারা দেশ পরিচালনা করুক, রাজনীতি ছেড়ে দিয়ে। আমরা তো দেখলাম রাজার নীতি রাজনীতি করতে গিয়ে আমাদের এই 53 বছরে কি পরিস্থিতি হয়েছে, বারবার গণ অভ্যুত্থান হচ্ছে, বিপ্লব ঘটছে। তা জনগণের সাথে পাশে থাকতে হবে, জননেতা হয়ে উঠতে হবে, মানে জনসেবক হতে হবে। আমি রাজনীতি করার নামে বা প্রশাসকের নামে দুর্নীতিবাজ হব, বা আমার হাজার হাজার কোটি টাকা হবে, শত শত কোটি টাকা হবে, আর যারা সৎ দুর্নীতি করছে না তারা না খেয়ে মরবে, এভাবে তো চলতে পারে না। এই যে বৈষম্য, এই বৈষম্যের জন্য কিন্তু এখনকার প্রেক্ষাপটে এই পদক্ষেপগুলো তারা কিছুটা নিচ্ছেন, পথ দেখিয়ে দিচ্ছেন। যেমন প্রত্যেকটি জেলা প্রশাসককে সরিয়ে দেওয়া হচ্ছে, নতুন জেলা প্রশাসক দেওয়া হচ্ছে, কেননা তারা বা প্রত্যেকটি আমলাকে সরিয়ে দেওয়া হচ্ছে, নতুন আমলা সচিব বসানো হচ্ছে, এসপি বসানো হচ্ছে। কেননা আগে যারা ছিল তারা বিতর্কিত, তাদেরকে জনগণ চেনে, জানে কে কি করেছে। নতুন যারা যাবে তারাও যদি আবার সেটা শুরু করে তাহলে এই বিপ্লব আবার নতুন ভাবে তৈরি হবে। কেননা ছাত্র জনতা, শিক্ষার্থীরা তো যারা সচেতন আছে তারা কিন্তু জনপথেই আছে। আমি বলি জনপথ, সবাই বলে রাজপথ, আমি রাজপথ বলতে পারি না। জনপথে জনতার সাথে তারা আছে, তারা আবার ঘুরে দাঁড়াবে। এই সরকারও যদি ভুল করে, ইতিমধ্যে অনেক কিছু ভুল ধরে দিচ্ছে, তারা সংশোধন করছে, আবার নতুন করে ভুল করছে, আবার সংশোধন হচ্ছে। কেননা শিক্ষার্থী জনতাই তাদেরকে দেখিয়ে দিচ্ছে। কেননা মিডিয়া অর্থাৎ গণমাধ্যম এখন স্বাধীন, এখন আর ওই জেলে যাওয়ার ভয় নাই, আইসিটি অ্যাক্টে সাইবার ক্রাইমে যাওয়ার ভয় নাই, যার জন্য তারা ফেসবুকে, পত্র পত্রিকায়, মিডিয়াতে স্পষ্টভাবে ভুলগুলো ধরে দিচ্ছে। যেমন ত্রাণের টাকা ব্যাংকে রেখেছে তারা, তারা কিন্তু চুরি করে নাই, বলছে আছে, তবুও জনগণ বলছে যে না, বন্যার্তদের জন্য টাকা তুলে কেন ব্যাংকে থাকবে? এরা হয়তো এটাকে সুষ্ঠুভাবে ব্যয় করবে, তারা বলছে আমাদেরকে যদি কেউ প্রমাণ দিতে পারে আমরা ফাঁসির মঞ্চে যেতেও রাজি আছি। এই যে সততা এবং সাহসের সাথে কথা বলছে, এবং আমরাও বলতে পারছি যে তোমরা টাকা ব্যাংকে রেখেছো কেন, তোমরা তো টাকাটা সরকারকে বা দিলেই পারতা। এই যে কথা বলার স্বাধীনতা আছে এবং পথ দেখানোর স্বাধীনতা আছে, এটাই একটা সংস্কার, এটাই বিপ্লবের ফসল, প্রতিফলন। তো এভাবে প্রশ্ন উঠছে যে কতটা সময় থাকবে। ডক্টর ইউনূস বলেছে যে যতদিন শিক্ষার্থী জনতা চায় ততদিন আমরা থাকবো, বা আমাদের যতদিন সময় লাগে আমরা ততদিন থাকবো। এই যতদিন কতদিন এটা নিয়ে হয়তো একটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। তো আমরা যদি দেখি যে গ্যাসের দাম কমছে, নিয়মিত আছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে, এটা এক বছরেই করুক আর 2 বছরই করুক।
স্যার, আমরা কিন্তু অতীত ইতিহাস থেকে যেটা দেখেছি, ক্ষমতায় আসার পূর্বে যে কোনো দল বা সংগঠনই হোক, যারাই ক্ষমতায় বসতে চেয়েছে আসার আগে নানা ধরনের প্রতিশ্রুতি দিয়েছে বা আসার পরবর্তী সময় সাথে সাথেও অনেক ভালো পজিটিভ কিছু পাওয়া গিয়েছে, কিন্তু যখন লং টাইম তারা থেকেছে তখন কিন্তু ভালো কিছু পাওয়া যায়নি, ফলপ্রসূ কিছু পাওয়া যায়নি। এখন বর্তমানে নতুন মানুষ বা নতুন লোকজন ক্ষমতায় বসেছে, তো সেই ক্ষেত্রে স্যার আপনি তাদের প্রতি কতটা আশাবাদী যে হ্যাঁ পজিটিভ কিছু আসতে পারে তাদের থেকে?
এদেরকে তো আমরা নির্লোভ এবং সৎ বলেই জানি, এখন পর্যন্ত আমরা জানি।
হ্যাঁ, জি
এরা যদি এদের সময়কালীনে পথ দেখিয়ে যেতে পারে, সংস্কার করে যেতে পারে, তাহলে পরবর্তীতে যারা আসবেন নির্বাচিত হয়ে, তারা অন্তত আগের সরকারগুলোর মতো ওইভাবে দুর্নীতি করার সাহস পাবে না, অপক্ষমতা বা অত্যাচার নির্যাতন করার পথে এগোবে না।
জি জি
অটোমেটিক এই ধারাবাহিকতা দেশটা যদি চলতে থাকে আমরা উন্নয়নের পথে এগোবো। আর আমি সবসময় বলি, দেশে 4 কোটি শিক্ষার্থী আছে আর 2 কোটি তরুণ আছে, এই 6 কোটি বা 7 কোটি তারুণ্য শক্তি যদি সবসময় জাগ্রত থাকে তাহলে এই আগস্ট বিপ্লবকে তারা সবসময় মনে রাখবে এবং নির্বিচারে আর গুলি করবে না, নির্বিচারে আর নির্যাতন করবে না, গুম খুন করবে না।
জি হুম জি।
অটোমেটিক দেশের দুর্নীতি অনেকটাই কমে যাবে। সেই প্রেক্ষাপটেই আমার মনে হয় এই বর্তমান মধ্যবর্তীকালীন সরকার চেষ্টা করে যাচ্ছে এবং ওনারা একটা পর্যায়ে অবশ্যই নির্বাচন দিয়ে দেশটাকে স্বাধীনভাবে চলার ব্যবস্থা করবে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য।
তোমাকেও ধন্যবাদ।
জি স্যার, পরবর্তী পর্বে নিশ্চয়ই আমরা আপনাকে আবার দেখতে পাবো। তো আজকের মতো আমরা শেষ করতে যাচ্ছি। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।